কলের বউ ধারাবাহিকের পাঁচ বছর পর ফের একসঙ্গে ছোট পর্দায় জুটি বাঁধতে চলেছেন তৃণা সাহা এবং রোহন ভট্টাচার্য। স্টার জলসার হাত ধরে দু হাজার উনিশ সালের পর্দায় এসেছিল কলের বউ, যেখানে জুটি বেঁধেছিলেন অভিনেত্রী তৃণা সাহা এবং অভিনেতা রোহন ভট্টাচার্য। ধারাবাহিকে যৌথ ভূমিকায় অভিনয় করেছিলেন তৃণা, একদিকে গ্রামের মেয়ে টেপি চরিত্রে, অন্যদিকে নায়কের বানানো রোবটের ভূমিকায়। ধারাবাহিকটি মজার মোড়কে ভরপুর ছিল। এই ধারাবাহিকের পর তারা আলাদা আলাদা অনেক ধারাবাহিকে কাজ করেছেন। তৃণা যেমন কাজ করেছেন খড়কুটো, খোকাবাবু, বালিঝড়, লাভ বিয়ে আজকালের মতো একাধিক ধারাবাহিকে, তেমনই রোহন কাজ করেছেন অপরাজিতা অপু, তুমি আশেপাশে থাকলের মতো ধারাবাহিকে। তবে বহুদিন পর আবার জুটিতে ফিরছেন তারা। না, কোনো ধারাবাহিকে নয়, স্টার জলসার একটি নতুন রিয়েলিটি গেম শোয়ের হোস্ট হিসেবে জুটি বাঁধছেন তারা। শোয়ের নাম রবিবারের সঙ্গে জলসা পরিবার। জলসার দুই পরিবারকে নিয়ে হবে এই গেম শো। কোন পরিবার জিতবে এই খেলায় সেটাই দেখার পালা। সো ভিউয়ার্স, আপনারা তৃণা ও রোহনের এই নতুন রিয়েলিটি শো দেখার জন্য কতটা উৎসাহী তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।